আসসালামু আলাইকুম, Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি গরমে ত্বকের যত্ন বা অয়েলি স্কিনের যত্ন নিয়ে। আমার কাছে বেশ কিছু কমেন্ট এসেছিল যে আপু অয়েলি স্কিন এর যত্নের জন্য গরমে কি ব্যবহার করব বা একটা ভালো ময়শ্চারাইজেশনের ময়শ্চারাইজারের নাম বলেন। খুব ভালো লেগেছিল কমেন্ট পড়ে। তো আসলে তাদেরকেও আমি লিখেছিলাম যে লাইট ওয়েট ময়শ্চারাইজার একটা ইউজ করতে। তো আমারও তো আসলে অয়েলি স্কিন, তো গরমে আমি আমার ত্বকটা আসলে কীভাবে মেনটেন করি এই ব্যাপারেই আজকে একটু বলবো। আমি যেটা করি, অয়েলি স্কিনের হওয়ার কারণে মুখে সহজে কিছু মাখা যায় না, কিন্তু কখনো কখনো কিছু না মাখলেও চলে না। তো আমি অ্যালোভেরা জেলটা ইউজ করি আর পাউডার ব্যবহার করি, একসাথে না। যখন মুখে কিছু একটা ব্যবহার করার প্রয়োজন পড়ে সে সময়টাতে আমি অ্যালোভেরা জেল ইউজ করি। আর যখন মুখ খুব বেশি ঘেমে যায়, কোনো কিছু মুখে রাখা দায় হয়ে যায়, ঘামে প্রচুর, সে সময়টাতে পাউডার ব্যবহার করে থাকি। তো এবারে আমি কিনতে গিয়েছিলাম অ্যালোভেরা জেল যখন, তখন আমি দেশি অ্যালোভেরা জেল খুঁজছিলাম, মায়া অথবা লিলির কোনো জেল। তো সেগুলো মার্কেটে নাকি স্টক আউট হয়ে গেছে। ওনারাই আমাকে, মানে দোকানদারই আমাকে সাজেস্ট করলেন যে এটা নিয়ে যান, এটা বেশ ভালো। এটা হচ্ছে প্রিটি কাউরি অ্যালোভেরা জেল, এটা চায়না প্রোডাক্ট, এটা একটা মানে চাইনিজ কোম্পানি। তো এটা আমার আগে আর কি ইউজ করি নাই, নিয়ে আসলাম, ইউজ করলাম। ইউজ করার পর কেমন লাগছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো জেল কোয়ালিটিটা কেমন আগে এখান থেকেই শুরু করি। আচ্ছা, এটা ক্যান, উপরে খুব পাতলা একটা কাভার আছে। ওকে, এবার দেখতে পাচ্ছেন যে এটা জেলের কোয়ালিটিটা। আমার কাছে জেলের কোয়ালিটিটা বেশ ভালো লেগেছে। মানে তেল একটু হালকা জমাট বাঁধলে যেমনটা টেক্সচার হতে পারে ঠিক সেরকম, মানে একটু হালকা জমাট বাঁধা পানির মতন, বা পানির থেকে আর একটু ঘন কোনো তরল পদার্থ হতে পারে। জেলি কোনো ভাব নেই। আসলে একটা জেলির যে ব্যাপারটা থাকে, একটু দলা দলা ভাব থাকে, এখানে কিন্তু কোনো দলা দলা ভাব নেই, পুরোটাই খুব নরম টেক্সচারের। আর ত্বকের সাথেও যখন মিশে যায় বেশ সুন্দর মিশে যায়। যেহেতু তেলের কথা বললাম, তাহলে কি তেল তেল ভাব হয়? না, এখানে কোনো তেল তেল ভাবটা একেবারেই হয় না, কিন্তু স্কিনটাকে সেই হিসাবে লাইট ময়শ্চারাইজ করে। এটা আমার বেশ ভালো লেগেছে। আর এটার পার্থক্যটা আমি আরেকটু ভালো বলতে পারছি এ কারণে, এর আগে যে জেলটা আমি ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে প্যারাশুট ন্যাচারালের, না মানে প্যারাশুটের অ্যালোভেরা জেলটা। না আম্মু, তুমি এখন কিছু নিও না, আমি একটু কথা বলে নিই। তো প্যারাশুট জেলটা যেটা ছিল সেটাও আমার গরমের সময় কাজ চলে গেছে, কিন্তু কথা হচ্ছে ওটার থেকেও এটা বেশি লাইট, এটা ব্যবহার করে আরও বেশি সুবিধা মনে হচ্ছে।
প্যারাশুট জেলটা যখন ব্যবহার করেছিলাম তখন কিন্তু আমি ওটা অনেকটা মাস্কের মতো ইউজ করতাম, মানে মুখে যখন ব্যবহার কিছু একটা দেওয়ার খুব প্রয়োজন মনে হতো, আমি সেটা মুখে ব্যবহার করে আধা ঘন্টা বিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট থাকতাম, তারপরে মুখটা ধুয়ে ফেলতাম, মানে যতক্ষণ রাখা যেত রাখতাম, তারপর মুখ ধুয়ে ফেলতাম। তাতে মুখে যে ময়শ্চারাইজেশনটা আসতো সেটাই আমাকে ময়শ্চারাইজেশনের সাপোর্ট দিত। তো আমার ধারণা ছিল হয়তোবা যে অ্যালোভেরা জেলটা এভাবে ব্যবহার করতে হয় বা হবে, এটা ইউজ করার পর সেই ধারণাটা পাল্টে গেছে, বেশ ভালো লাগছে। তাহলে কখন কখন এটা ব্যবহার করি? আমি এটা ব্যবহার করি যখনই দিনের বেলা প্রয়োজন মনে হয়, গোসলের পর, অথবা মুখে একটা ফেস প্যাক ইউজ করার পরে মুখ ধুয়ে ফেললে যখন মুখটা একটু শুষ্ক ভাব আসে বা কিছু একটা ব্যবহারের প্রয়োজন পড়ে সেই সময় ব্যবহার করি। মুখে যখন হালকা একটু খসখসে ভাব আসে তখন ব্যবহার করি। এবং আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার যে আমি সন্ধ্যার পর যখন সাধারণত আমরা একটু মাঝে মাঝে ঘুরতে বের হই, সে সময় গরমের সময় আসলে সেরকম আহামরি তেমন কিছুই তো করা হয় না বা করতে ইচ্ছা করে না। এই জেলটা ইউজ করার পর উপরে একটু হালকা ফেস পাউডার ইউজ করলে মুখে অনেক ন্যাচারাল একটা গ্লো লুক আসে এবং স্কিনটা খুব সফট থাকে। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমার কাছে মনে হলো উল্লেখ করার মতো একটা ব্যাপার। তো এইটুকুন হচ্ছে কি আমার এক্সপেরিয়েন্স। ওভারঅল বেশ ভালো লেগেছে, ভালো লাগছে। অ্যালোভেরা জেল যারা ইউজ করছেন, করতে চাচ্ছেন, তারা চাইলে এই প্রিটি কাউরির অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন। আর আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ডিআইওয়াই কিছু, মানে হোম ইনগ্রেডিয়েন্ট ইউজ করে মাঝে মাঝে আমি কিছু সিরাম বা ছোটো ছোটো ক্রিম টাইপের কিছু ইনগ্রেডিয়েন্ট যদি কখনো প্যাক হিসেবে ইউজ করার ইচ্ছা থাকে, তো তখন সেগুলো বানানোর সময়ও আমি অ্যালোভেরা জেলটা মিক্স করে নিই। সেটা হয়তো বা আট দিন দশ দিন ফ্রিজে রাখি। তো সেক্ষেত্রেও আমি খেয়াল করেছি যে এই জেলটা না তুলনামূলক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে। মানে আমি যদি লেবুর রসের সাথে বা কমলার রসের সাথে যদি একটু মিক্স করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি দেখছি যে এই জেলটা যত তাড়াতাড়ি সুন্দর মিশে যাচ্ছে, প্রিভিয়াস যে জেল ইউজ করেছিলাম সেটা কিন্তু এতটা সুন্দর মিশছিল না। এটাও এটার একটা ভালো দিক। খারাপ দিক এখনও কিছু চোখে পড়ে নাই। আচ্ছা, এটার পরিমাণ কত? এটা হচ্ছে একশো এমএল এর একটা কন্টেইনার, এটার দাম নিয়েছে তিনশো তিরিশ টাকা। আর এই তো এটুকুনি ছিল আপনাদেরকে জানানোর মতো। নেক্সটে যদি আরও অন্য কোনো নতুন প্রোডাক্ট ইউজ করে থাকি তো ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।